এটা তার্কির পাকিস্তানি বেস।
তার্কির, আচ্ছা, ইতালিয়ান।
জি জি, এটা হচ্ছে light pass transparent item. Marble আমাদের স্টার্টিং প্রাইস 265 টাকা।
গ্রানাইট সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
গ্রানাইট মানে একটা কালার আছে আপনার 450 টাকা। সিঁড়িতে এরকম ডেকোরেটিভ আইটেম করতে চান, পার্লের আইটেম যে একটু প্রিমিয়াম কোয়ালিটি, টাইলসের থেকেও অনেক ক্ষেত্রে কম দাম, অনেক অবশ্যই যদি কম হয় তখন আমাদের থেকে নেন।
হ্যাঁ, আবার প্রিমিয়াম। হ্যাঁ, ওকে। আচ্ছা,
জি, এক একটা ব্লকের এক এক রকম সাইজ হয়।
বাবা, এই যে
কালার আছে আনকমন, আমরা 3D fibre বলি। এই যে গোল্ডেনের মধ্যে একটা কালার আছে 1-2 টাকা।
মাত্র 270 টাকা।
জি, পার্লের আইটেমগুলো সব নরওয়েতেই হয়।
এগুলো রেট বেশি।
জি, এখানে 3.5 ফিট বাই 6 ফিট আকারে রাখা আছে।
হ্যাঁ, এগুলো
অনেক
ভাইয়েরা একদম সরাসরি ইম্পোর্ট করে
যারা ফ্লোরের মাঝখানে মার্বেল দিয়ে একটা ডিজাইন করতে চান।
সেন্টার। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো বাংলা মোটর হাতিরপুলের মধ্যে সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্বেল গ্রানাইটের শোরুম আপনাদের ভাই।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে আমি তো এগুলোর অনেক দিন ধরে ভিডিও করি, তো অনেকেই বলে একটু হাই প্রোফাইলের হাই কোয়ালিটির শোরুম থাকলে আমরা সব ধরনের প্রোডাক্টগুলা নিতে পারতাম।
জি
আর আপনাদের যেহেতু নিজস্ব কারখানায় এগুলা প্রসেসিং হয়, তাই না?
জি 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 জি
আমরা গত সপ্তাহে আপনাদের ফ্যাক্টরি ভিজিট করছি, এটা হচ্ছে আপনার জয়দেবপুরে।
জি জি, ধীরাশ্রম।
আচ্ছা, ধীরাশ্রমে আমরা একদম সরাসরি আপনাদের ফ্যাক্টরি আমরা ভিডিও করেছিলাম এবং দেখে আসছি। তো এখানে যদি কেউ আসতে চায় এই শোরুমে কিভাবে আসবে ভাই?
এটা ঠিকানা হচ্ছে white stone marble and granite, 16 link road, Bangla motor. Bangla motor যে কেন্দ্রীয় মার্কেটটা আছে টাইলস মার্বেলের, এই কেন্দ্রীয় মার্কেটে একদম ইস্টার্ন প্লাজার কাছেই।
জি,
যদি এখানে কেউ আসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা প্রয়োজনে আগায় নিয়ে আসবো।
ওকে, বেশ ভালো লাগলো। আর যারা না আসতে পারে তারা প্রবাসে বসেও নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই আমাদেরকে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি অনলাইনে চয়েস করে আপনার বিকাশে বা ব্যাংকে যেভাবে পেমেন্ট করতে চান ওভাবে পেমেন্ট করে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন।
ওকে, তো আমরা হচ্ছে যেহেতু আপনাদের এখানে দুইটা ফ্লোরেই মার্বেল গ্রানাইট আছে, তো সব তো দেখানো যায় না, সব দামও বলা যায় না, আমরা কিছু আইডিয়া দিই।
জি জি
হ্যাঁ, চলেন শুরুতে আমরা এখান থেকে শুরু করি, কি কি পাওয়া যায় আপনাদের কাছে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যেরকম ব্ল্যাক কালার নিতে পারেন, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য একটা আইটেম হতে পারে।
ব্ল্যাক কালার, এটা কোন জায়গা ভাইয়া?
এটা তার্কির।
তার্কির আর কি।
জি জি,
ওকে, তারপর যেগুলো দেখছি,
এই যে বেস কালারের মধ্যে আছে এরকম পাকিস্তানি বেস, এরকম অনেক আছে ইটালিয়ান।
আচ্ছা, আচ্ছা, অনেক সেটা ইতালিয়ান,
জি জি, এটা হচ্ছে লাইট পাস ট্রান্সপারেন্ট আইটেম। এটা যদি আপনি পিছনে ব্যাক পার্টে লাইট দেন তাহলে হচ্ছে এই ভেইনগুলো জ্বলবে বা আলোটা পাস করবে।
জি, জ্বলবে এরকম তো, তাই না?
জি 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 জি,
এরকম হবে। আচ্ছা, একটু বলবেন এগুলোর সাইজ কি কাস্টমাইজ হয়, কিভাবে নেওয়া যায় সাইজগুলো?
হ্যাঁ, এটা আপনি যে কোনো সাইজ যদি আপনি সাইজ দেন আমরা ওটা অনুযায়ী সাইজ অনুযায়ী কেটে দিতে পারবো, অথবা র্যান্ডম যদি চান তাহলে ফ্লোরের জন্য বা বিগ কোয়ান্টিটি গুলো আসলে র্যান্ডম যায়, র্যান্ডমের সাইজগুলো থাকে ম্যাক্সিমাম 4 থেকে 5 ফিট পাশে, লম্বা 8 থেকে 9 ফিট
জি, ফ্লোরের জন্য,
ফ্লোরের জন্য। কিন্তু ছোট কাজ একটা বেসিনের জন্য তখন তার আপনার র্যান্ডম নিলে কাজ হবে না, তখন হচ্ছে আমাদেরকে কাটিং এর সাইজগুলো দিবেন, যে সাইজ দিবেন আমরা ওই সাইজে কাটিং পলিশ করে দিব।
মানে এগুলো আপনাদের সাথে আলাপ করতে হবে, তাই না?
জি জি জি, এটা হচ্ছে মূল বিষয়, হচ্ছে কথা বলতে হবে।
ওকে, একটু বলবেন এগুলো হচ্ছে আপনার একেবারে স্টার্টিং প্রাইস মার্বেল কত?
মার্বেল আমাদের স্টার্টিং প্রাইস 265 টাকা, মাত্র 265 টাকা।
মাত্র 265 টাকা থেকে শুরু, একদম টাইলসের দামে না?
টাইলসের থেকেও অনেক ক্ষেত্রে কম দাম, অনেক অনেক টাইলস আছে বাইরের যেগুলো 350-400 টাকা উপরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একে একে ডিজাইনগুলো কিছু কিছু দেখাই। এত এত ডিজাইন সাজানো আছে, কোনটা রেখে কোনটা দেখবো। একেবারে সবচেয়ে বড় সাইজ কত হয় এগুলা মোটামুটি?
এগুলো ম্যাক্সিমাম 5 ফিট আছে, পাশে লম্বায় 10 ফিটের মতো আছে অনেক স্ল্যাব।
এত বড় হয়?
জি, এক একটা ব্লকের এক এক রকম সাইজ হয়।
বাবা, এই যে আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি অনেক বড় ভাই। এগুলা সাইজ কত কত আছে এগুলা?
জি, এখানে 3.5 ফিট বাই 6 ফিট আকার রাখা আছে। অনেকে ডাইনিং টেবিল পছন্দ করে, ডাইনিং টেবিলের জন্য 3.5 ফিট বাই 6 ফিট।
এরকম সাইজ হয়।
জি,
ওকে, দেখেন আমরা এখান থেকে আমাদের বেছে বেছে কিছু কালেকশন দেখেন। এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে মোটিভ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা ফ্লোরের মাঝখানে মার্বেল দিয়ে একটা ডিজাইন করতে চান, জি, ফ্লোরের মাঝে হোক অথবা সিঁড়ির লবিগুলোতে হোক, আপনার তারা হচ্ছে মার্বেল দিয়ে ডিজাইন করা পিসের একটা পিস নিয়ে লাগে আপনি মাঝখানে বসাইতে পারেন।
সেন্টারে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা আবার ডিজাইনের উপরে, ডিজাইন অর্ডার দিতে হয় তাই না?
জি জি জি, অর্ডার দিতে। আর আমাদের কাছে 8-10টা অল টাইম রেডি থাকে, তো এইখান থেকে চয়েস করে নেন, অবশ্য নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি আলাদা অর্ডার করে নেবো, সেভাবেও নিতে পারবেন।
আচ্ছা, আমাদের আরো কিছু ডিজাইন দেখান যেগুলো সচরাচর মানে সব জায়গায় পাওয়া যায় কম, বা আপনাদের কাছে আছে এরকম কিছু কালেকশন। হ্যাঁ
এক্সপেন্সিভ আইটেমের মধ্যে ধরেন একটা কালার আছে আনকমন, আমরা 3D fibre বলি, এটা অ্যাশের মধ্যে একটা কালার।
হ্যাঁ,
অন্যান্য পাথরের যে ব্যাপারটা হয়, ফাইবারটা আপনার মার্বেলের মধ্যে মনে হয়, আর এটার ফাইবারটা দেখেন একটু উঁচুতে মনে হয়, অ্যাকচুয়াল উঁচুতে না, একদম প্লেন এবং ফ্রেশ, যে 3D-র মতো লাগে।
মানে দেখতে আর কি 3D মতো মনে হয় না?
যে এটা একটা আনকমন আইটেম আছে।
আচ্ছা
এটা লিপান্ত কালার, যারা একটু ডিপ কালার ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য।
ওকে, এগুলা সবই হচ্ছে ন্যাচারাল মার্বেল তাই না?
জি, এই যে গোল্ডেনের মধ্যে একটা কালার আছে একদমই নতুন, ইম্পারাডো, ডার্ক ইম্পারাডো বলে।
গোল্ডেনের মধ্যে এগুলো হচ্ছে সিঁড়িতে বেশি ইউজ করে তাই না?
জি জি, এগুলো সিঁড়িতে ব্যবহার করতে পারেন, ফ্লোরে ব্যবহার করতে পারেন। এগুলো এই পাশের ডিসপ্লে সবগুলো হচ্ছে গ্রানাইট, আর জি, আর বাম পাশের ডিসপ্লেটা হচ্ছে মার্বেল।
এগুলা গ্রানাইট। হ্যাঁ, গ্রানাইট সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
গ্রানাইট সর্বনিম্ন 480 টাকার থেকে শুরু, 400, এদিকে 1000, 1200 বিভিন্ন রেঞ্জের আছে।
এর উপরে অনেক হয় বিভিন্ন রেঞ্জের। ওকে, দেখেন আমরা একে একে দেখাই। আর আপনাদের নিচের ফ্লোরও তো আরো কালেকশন আছে ভাই, ওইগুলো আমরা একটু দেখাবো।
জি অবশ্যই।
এখানে একটু দুই একটা টাচ যদি দিতেন আমাদেরকে।
যেমন এই একটা কালার আছে আপনার 450 টাকা।
450। হ্যাঁ আচ্ছা, এগুলো গ্রানাইট সব।
জি জি, এগুলো সব গ্রানাইট
আচ্ছা, আপনারা যে প্রাইসটা দিবেন এটা চ্যালেঞ্জ প্রাইস দিবেন বাংলা মোটর?
100%।
হ্যাঁ
এবং আমাদের আর একটা স্লোগান বলেন বা আমরা সবসময় ক্লায়েন্টকে বলি যে আপনি 10টা দোকান দেখেন, আমার থেকে একটা প্রাইস নেন, অন্য 10টা দোকান যাচাই করেন, অবশ্যই যদি কম হয় তখন আমাদের থেকে নেন।
ওকে ওকে, বেশ ভালো লাগলো। আমরা একটু নিচেও যাই চলেন। আসলে দেখাইতে দেখাইতে ঘন্টা পার হয়ে যাবে, এত কালেকশন। এই যে সিঁড়ির ডিজাইন গুলো, এই সিঁড়িটা এইগুলো কেমন পার স্কয়ার ফিট ভাই? এই সিঁড়ি করছেন আপনারা
সিঁড়ির এগুলো হচ্ছে এই যে আপনার হচ্ছে 270 টাকা।
মাত্র 270 টাকা।
জি
বাহ বাহ, খুব কম প্রাইসের মধ্যে দেখেন। আর এই ফ্লোরটাও পুরো আপনাদের স্যাম্পল গুলো আছে ভাই। হ্যাঁ, এগুলো কি ওই উপরে থেকে আলাদা?
জি জি, প্রত্যেকটাই আলাদা ডিফারেন্ট। আবার এই সিঁড়িটা আপনার যে লাইট পাস বা ট্রান্সপারেন্ট আইটেম দিয়ে রাইজার গুলো করা আছে, যারা সিঁড়িতে এরকম ডেকোরেটিভ আইটেম করতে চান তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এগুলা কেমন পড়ে ভাই মোটামুটি শুরু থেকে আর কি?
ট্রান্সপারেন্ট গুলো পরে 1250 টাকার থেকে শুরু করে আরো প্লাস বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে। ওকে, এই পাশেও বেশ কিছু ডিজাইন আছে, এখানে কিছু কিছু যদি আমাদের টাচ দিতেন ভাই একটু।
আপনি যদি রেটের একটা আইডিয়া দেন, একটা ব্ল্যাকের মধ্যে আছে, এগুলো খুবই রিজনেবল প্রাইস, 450 টাকা।
গ্রানাইট এটা।
গ্রানাইট এটা।
জি জি।
এই একটা কালার আছে 950।
আচ্ছা, এটা মনে হয় নরওয়ের না?
জি, এই পার্লের আইটেমগুলো সব নরওয়েতেই হয়।
এগুলো রেট বেশি। হ্যাঁ, ওকে।
জি, এই একটা আছে যারা একটু গোল্ডেন কালার চয়েস করেন তাদের জন্য, এটা হচ্ছে 450 টাইগার।
টাইগার নিচে। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে সাদা কালো, অনেকেরই পছন্দ হচ্ছে সাদা কালার কম্বিনেশন, এটা 450।
জি জি, ওকে। আচ্ছা, এটা আবার প্রিমিয়াম। হ্যাঁ, ওকে, এগুলো খুব সুন্দর, আসলে খুবই সুন্দর সুন্দর।
পার্লের আইটেম, যে একটু প্রিমিয়াম কোয়ালিটি। এই একটা কালার আছে 450-এর মধ্যে।
450। হ্যাঁ,
জি, এই একটা কালার আছে 450-এর মধ্যে। আমার কাছে বিভিন্ন রেঞ্জের আইটেম আছে।
আচ্ছা, অনেকে মনে করেন যে হাতিরপুল বাংলা মোটর মনে হয় ঢাকা শহরে প্রিমিয়াম জায়গা, অনেক বেশি গলা কাটে, এরকম ধারণা ভুল।
না না, এরকম না, আমি তো আপনাকে ওপেন রেট বলতেছি এবং সাথে এটাও বলতেছি যে আপনি 10টা দোকান দেখেন, আমার রেটটাকে আর 2টা দোকান 5টা দোকানের সাথে যাচাই করেন।
হ্যাঁ, জি জি।
অবশ্যই যদি আমারটা রিজনেবল হয়, কম হয়, তাহলে আমার থেকে নেন।
আচ্ছা, আর এখানে কম হওয়ার সবচেয়ে বড় রিজন হচ্ছে ভাইয়েরা একদম সরাসরি ইম্পোর্ট করে নিজেদের ফ্যাক্টরিতে প্রসেস করে এগুলা সেল করেন, যার কারণে আপনাদের রেটটা অরিজিনালি কম।
জি অবশ্যই,
এইগুলো আবার এত বড় বড় ভাই।
এটা জাস্ট দেখানোর জন্য। অনেকে হচ্ছে বড় স্যাম্পল দেখতে চায় যে পুরো পিসটা আসলে কত বড় বা দেখতে কেমন লাগবে, পুরো প্যাটার্নটা কেমন, প্যাটার্নটা বোঝানোর জন্য বড় একটা শিটও রাখতে হয়।
আচ্ছা, হ্যাঁ, কেমন লাগে না?
সব ছোট স্যাম্পল দিয়ে তো আসলে বিক্রি করা যায় না, সবাই তো স্যাটিসফাইড না।
ওকে, তো স্বাধীন ভাই আসলে অনেক অনেক কালেকশন দেখলাম, আপনাদের কাছে আরো হিউজ কালেকশন আছে। শেষে আপনাদের পেমেন্ট সিস্টেম এবং অর্ডারের সিস্টেমটা যদি বলে দিতেন।
অর্ডারের সিস্টেম হচ্ছে মার্বেল গ্রানাইটের ক্ষেত্রে আপনাকে 50% অ্যাডভান্স করতে হবে, যা বিল আসে অ্যাডভান্স করলে আমরা মালটা প্রসেস করে রেডি করবো, দেন ডেলিভারির সময় বাকি 50% পেমেন্ট করতে হবে।
জি, আর মার্বেলটা কিন্তু একেবারে সাথে সাথে নেওয়া যায় না, একটু
না, সাথে সাথে নেওয়া যায় না, এটা প্রসেসের একটা সময় লাগে।
এটা হচ্ছে ই করতে হয়, যেটাকে বলে মোল্ডিং না, এটা হচ্ছে মোল্ডিং করা না?
জি, মোল্ডিং ছাড়া এটা তো র আইটেম থাকে, আনপলিশ আনফিনিশড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এগুলো যদি কেউ র নিতে চায় সেক্ষেত্রে ব্লক কাটার সময় লাগে। মার্বেলটা বাংলাদেশে ইম্পোর্ট হয় মূলত ব্লক আকারে, ধরো 30 টন বা 25 টন একটা ব্লক, এই ব্লকটাকে আপনাকে প্রসেস করতে হয়, কাটতে হয়, নানান রকম কাজ থাকে, এগুলোর জন্য সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।